চলুন এই ঝড়টি থেকে আমরা ইংরেজিতে দুটো বাক্য বলার চেষ্টা করি। এটা হলো ঘূর্ণিঝড় Remel. It is the cyclone Remel. সকাল থেকে প্রবল বৃষ্টি হচ্ছে। ইংরাজিটা কী হবে? এর উত্তরটি হবে It has been raining cats and dogs since morning. এবার ভাবতে পারি এখানে আমরা উচ্চারণ করলাম ক্যাটস অ্যান্ড ডগস, এর কারণটা কি? হ্যাঁ, ক্যাটস অ্যান্ড ডগস কথাটার অর্থ হলো মুষলধারে বৃষ্টি বা প্রবল বৃষ্টি। আর সিন্স ব্যবহার করলাম কারণ এটা হচ্ছে সকাল থেকে চলছে, সময়টা ধরেই চলেই যাচ্ছে বৃষ্টিটা, সেই জন্য এখানে সিন্স ইউজ করলাম। এটা হয় একটা ভয়ঙ্কর ঝড়। এটা হবে ইংলিশটা It is a terrible storm. কী হবে? It is a terrible storm. আমি আগে কখনো এই রকম ঝড় দেখিনি। I have never seen a storm like this before. I have never seen a storm like this before. আমি দেখিনি, তাহলে কি হচ্ছে? আমি বলতে পারতাম I have not seen, কিন্তু কখনোই যেহেতু বলেছি তার জন্য আমরা ইউজ করলাম নেভার। আর নেভারটা মানে হচ্ছে কখনোই না, যেহেতু একবার নেগেটিভ সেন্স ইউজ হয়ে গেছে সেই জন্য কিন্তু আলাদা করে আমাদের are not use করার প্রয়োজন নেই। তাই আমরা লিখলাম I have never seen. একটি ঝড়, এ স্টর্ম, এই মতো মানে এই এটার মতো, তাহলে মতোর জন্য কি হবে? লাইক। তাহলে I have never seen a storm like, এটার মতো দিস, আগে দেখিনি, তা আগে English কি? বিফোর। সেই জন্য আমাদের ইংলিশটা হলো I have never seen a storm like this before.
বয়ে যাচ্ছে দমকা ঝোড়ো
এই ঝড়টি মনে হয় সব কিছু তছনছ করে দেবে। English কি হবে?
স্বাভাবিকের চেয়ে কয়েক গুণ বেশি মাত্রায়
This storm seems to tear everything. This storm seems to tear everything.
রেমালের শক্তি বয়ে যাচ্ছে দমকা ঝোড়ো হাওয়া।
এবার আমরা ভাবতে পারি এখানে সিম শব্দটা কেন ইউজ করা হয়েছে।
ভেসে উঠেছে স্বাভাবিকের চেয়ে কয়েক গুণ বেশি মাত্রায় গর্জন করে দিচ্ছে বড় বড় ঢেউ জানিয়ে
হ্যাঁ দেখুন, সিম বিষয়টা হচ্ছে SWM সিম, এটার মানেটা হচ্ছে মনে হওয়া, কোনো কিছু মনে হওয়া বোঝাতে ক্ষেত্রে আমরা কিন্তু সিম ইউজ করতে পারি। এটার স্ট্রাকচারটা কীরকম? স্ট্রাকচারটা হচ্ছে যে প্রথমে যেটা দেখে মনে হচ্ছে, যাকে দেখে মনে হচ্ছে সেই জিনিসটা, মানে সেই সাবজেক্টের স্থান তাকে বসানো। তো এখানে বলছে এই ঝড়টা মনে হয়, তাহলে সেই জন্য আমরা স্টর্ম লিখলাম। তারপর ইউজ করতে হবে সিম, প্রেজেন্টে যেহেতু তাই সিম বা সিমস করবো, পাস্ট হলে সিমড করতাম, তো সিম করলাম। যেহেতু এখানে স্টর্মটা থার্ড পার্সন সিঙ্গুলার হিসাবে কাউন্ট করা, মানে হচ্ছে দেখানো হচ্ছে, যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সেই জন্য আমরা এখানে এস যোগ করলাম, সিমস। তারপরে স্ট্রাকচার অনুযায়ী কী হবে? Seems to, তারপরে আমাদের যদি যে ভার্বটা রয়েছে, যে ভার্বটা থাকবে তাহলে আমরা কিন্তু সেটা ইউজ করে দেবো।
ভয়ঙ্কর রূপে শক্তি হারিয়েছে ঘূর্ণিঝড় Remel.
তো এখানে তছনছ করা মানে ছিঁড়ে ফেলা, টুকরো টুকরো করে ফেলা, তছনছটা আমরা সেই অর্থে টিয়ার ইউজ করেছি, ঠিক আছে।
আগ্রাসী রূপ উপকূলে। রেমালের শক্তিমত্তায় বয়ে যাচ্ছে দমকা ঝোড়ো হাওয়া।
তাই হলো সিমস টু প্লাস ভার্বটা।
সাগর বসে গেছে স্বাভাবিকের চেয়ে কয়েক গুণ বেশি মাত্রায়। গর্জন তুলে বড় বড় ঢেউ, জানান দিচ্ছে রেমালের তেজ।
যদি কোনো অ্যাডজেক্টিভ থাকতো সেক্ষেত্রে কিন্তু আমরা সিমস টু তারপরে কিন্তু বি ইউজ করতাম, তারপর সে অ্যাডজেক্টিভটা। যেমন তাকে দেখে খুশি বলে মনে হচ্ছে, তখন আমরা করতাম তাকে দেখে খুশি মনে হচ্ছে, he seems to be happy, be তারপরে হ্যাপি, কারণ বির পরে ওটা হ্যাপিটা হচ্ছে অ্যাডজেক্টিভ। কিন্তু আমার এই সেন্টেন্সের ক্ষেত্রে রয়েছে তছনছ করা, মানে এখানে একটা ভার্ব রয়েছে, তার জন্য সিমস টুর পরে আমরা আর বি ইউজ না করেই ভার্বটা লিখে দিয়েছি, ভার্বের অন ফর্ম, ঠিক আছে। আর সব কিছু সেই জন্য এভরিথিং।
এই রকম আরও ইংরেজি টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। Thank you.